তার ব্যাট যেন জাদুর কাঠি, বাইশ গজে সেটি চালালেই বয়ে যায় রানের বহমান জলধারা। পরিস্থিতি যতই বেগতিক হোক না কেন রাচিন রবীন্দ্রকে বিচলিত হতে দেখা যায় না। নির্ভর হয়ে তিনি উইকেটের চারিদিকে ছড়ি ঘোরান। ফিল্ডিং পজিশন দেখে বলের মেরিট বুঝে নেওয়া শটগুলো দেখলে মনে হয় একদম ফ্ললেস। তাবড় খেলোয়াড়দের পেছনে ফেলে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চার ম্যাচে দুশো তেষট্টি রান করেছেন রাচিন। প্রায় ছেষট্টি গড়ে তুলেছেন আসরের সর্বোচ্চ রান। এর মধ্যেই করেছেন দু দুটি সেঞ্চুরি। ফলে শিরোপা খোয়ালেও টুর্নামেন্ট সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন রাচিন রবীন্দ্রই। এর আগে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেও তিনটি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিনি, অর্ধশতক ছিল আরও দুটি। সেবার দশ ম্যাচে তিনি করেছিলেন টুর্নামেন্টটির চতুর্থ সর্বোচ্চ পাঁচশো আটাত্তর রান, ভেঙেছিলেন অজস্র রেকর্ড। মানে আইসিসি ইভেন্টকে নিজের সক্ষমতা প্রদর্শনের ব্যক্তিগত মঞ্চ বানিয়ে ফেলেছেন এই কিউই রাইজিং স্টার। পঁচিশ বছর বয়সে আইসিসি টুর্নামেন্টে এতদিন সবচেয়ে বেশি সেঞ্চুরি ছিল সচিন টেন্ডুলকারের তিনটে। চব্বিশ বছরের রাচিন চ্যাম্পিয়ন্স ট্রফি সহ দুটি আইসিসি টুর্নামেন্টে মাত্র চোদ্দ ম্যাচ খেলে করে ফেলেছেন পাঁচটি সেঞ্চুরি। এছাড়া ক্রিকেট বিশ্বে প্রথম ক্রিকেটার হিসেবে ওয়ানডে বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দুই অভিষেকে সেঞ্চুরি করেছেন এই কিউই অলরাউন্ডার। রাচিনের বাবা মায়ের জন্ম ভারতের বেঙ্গালুরুতে। সেখান থেকে নব্বই দশকে নিউজিল্যান্ডের ওয়েলিংটনে পাড়ি জমিয়েছিলেন বাবা রবি কৃষ্ণমূর্তি এবং মা দীপা কৃষ্ণমূর্তি। রবি পেশায় সফটওয়্যার প্রকৌশলী হলেও একসময় ক্লাব ক্রিকেট খেলতেন। রবি দীপা দম্পতির খুব পছন্দের ক্রিকেটার ছিলেন রাহুল দ্রাবিড় ও সচিন টেন্ডুলকার। এজন্যই রাহুল দ্রাবিড়ের রা ও সচিন টেন্ডুলকারের চিন রাচিন। চব্বিশ বছর বয়সী রাচিন টেস্ট ও টি টোয়েন্টি দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে পা রাখেন দু হাজার একুশ সালে। অভিষেক হয়েছিল বাংলাদেশের বিপক্ষেই মিরপুরে। তবে ওয়ানডে অভিষেক দু হাজার তেইশ সালের মার্চে। এসেই আন্তর্জাতিক অঙ্গনে সব দৃষ্টি নিজের উপর কেড়ে নেন। পঞ্চাশ ওভার ক্রিকেটে পা রাখার পর স্বপ্নের মতো একটি বছর যায় তার। অবিশ্বাস্য একটি বিশ্বকাপ কাটানো ছাড়াও সব মিলিয়ে দু হাজার তেইশ সালে পঁচিশ ওয়ানডেতে একচল্লিশ গড়ে আটশো বিশ রান করেন এই ব্যাটিং অলরাউন্ডার। বল হাতে নেন আঠারো উইকেট। এছাড়া টি টোয়েন্টি সংস্করণে একশো তেত্রিশ দশমিক আট দুই স্ট্রাইক রেটে একানব্বই রানের সাথে বাহাতি স্পিনে ঝুলিতে ভরেন পাঁচ উইকেট। এমন দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে যশস্বী জয়সওয়াল, জেরাল্ড কোয়েটজি এবং দিলশান মাদুশঙ্কাকে টপকে দু হাজার তেইশ সালের আইসিসি বর্ষসেরা উদীয়মান পুরুষ ক্রিকেটারের পুরস্কারও নিজের করে নেন তিনি। সে বছর নিউজিল্যান্ডের বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার রিচার্ড হেডলি মেডেল জেতেন তিনি। খুব একটা মারকুটে ব্যাটার নন তিনি, তিনি অনেকটাই টেক্সট বুক ব্যাটার। তবে রান আর বলের মধ্যে খুব একটা পার্থক্য হতে দেন না। রান করতে তার ঘাম ঝরাতে হলেও সংগ্রাম করতে হয় না। ক্লাসিক্যাল সব শটে তিনি রান করে যান, দর্শকদের উপলব্ধি করতে বাধ্য করেন। রান করতে কোনো এফোর্ট দিতে হয় না, এতটাই সাবলীল তার ছন্দ। অলরাউন্ডার হলেও মনে হয় জেনুইন ব্যাটার। একদিনের ক্রিকেটে তেত্রিশ ম্যাচের উনত্রিশ ইনিংসে ব্যাট করে রাচিনের রান সংখ্যা বারোশো তেত্রিশ, গড় চুয়াল্লিশের বেশি, স্ট্রাইক রেট একশো নয় দশমিক দুই এক। পাঁচটি শতকের পাশাপাশি রয়েছে চারটি হাফ সেঞ্চুরি। পঁয়তাল্লিশ গড়ে তুলে নিয়েছেন একুশটি উইকেট। রাচিন রবীন্দ্র যে শুধু ওয়ানডেতেই ধুন্ধুমার ব্যাটিং করেন এমন নয়, গেল অক্টোবরে ভারতকে নিজেদের মাটিতে তিন টেস্টের যে সিরিজে ধবল ধুলাই করে নিউজিল্যান্ড, তাতেও সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন রাচিন। একান্ন দশমিক দুই গড়ে সিরিজের দ্বিতীয় সর্বোচ্চ দুশো ছাপ্পান্ন রান করেন এই বাহাতি। তুলে নেন একটি করে সেঞ্চুরি ও ফিফটি। যে পিচে ভারত গুটিয়ে গিয়েছিল স্রেফ ছেচল্লিশ রানে, সেখানে দাঁড়িয়ে তিনি খেলেন একশো চৌত্রিশ রানের মহাকাব্যিক ইনিংস। ক্রিকেটের দীর্ঘতম সংস্করণে পনেরো টেস্টের ত্রিশ ইনিংসে প্রায় আটত্রিশ গড়ে তার সংগ্রহ এক হাজার সাতান্ন রান, উইকেট সংখ্যা দশটি। টি টোয়েন্টি ক্যারিয়ার এখনও ঝলমলে হয়ে ওঠেনি। দলে নিয়মিত নন। ছাব্বিশ ম্যাচের চব্বিশ ইনিংসে ব্যাট করে রান করেছেন তিনশো নয়টি, গড় সতেরো দশমিক এক ছয়, স্ট্রাইক রেট একশো সাতাশ দশমিক ছয় আট, উইকেট পেয়েছেন তেরোটি।